অনেক দিন আগের কথা, একটা বিড়াল ছিল। সে রাস্তায় জন্মেছে এবং সে রাস্তাতেই বড় হয়েছে। ওসব বন্ধুরা হচ্ছে রাস্তার বাসিন্দা। সে ভালোভাবেই বড় হয়েছে, কিন্তু সে খুব বিরক্ত ছিল, কারণ তার বেশিরভাগ দিন অনাহারে কাটত। সে যখন আরেকটু বড় হলো তখন সে চিন্তা করল, তার এই জীবন কোনো জীবন হলো? প্রত্যেকটা দিন তাকে রাস্তার মধ্যে কাটাতে হয়, আর তার প্রতিবেশীরা তাকে কোনো ব্যাপারে কোনো ধরনের সাহায্য করে না, এমনকি তার বন্ধুরাও পর্যন্ত করে না। সে চিন্তা করতে লাগলো, এটা এটা কি ধরনের জীবন তার, আর কতদিনই বা এভাবে চলবে? তাই সে চিন্তা করলো যে প্রাসাদে গিয়ে বসবাস করবে। সে ভাবল সেখানে গিয়ে সে কোনো এক কোনায় পড়ে থাকবে এবং সারা জীবন সেখানেই কাটাবে। সে প্রাসাদের পথে তার যাত্রা শুরু করল। কোনোভাবে সে প্রাসাদের বাগানে ঢোকার রাস্তা খুঁজে পেল, কিন্তু সেখানে আসার পর থেকে তার দিকে তীরের বর্ষণ শুরু হতে লাগল। দুর্বল এই বেড়ালটাকে তাড়ানোর বদলে প্রহরীরা তার দিকে তীর ছুটতে থাকল। তখন সে বেড়ালটা আর কোনো উপায় না পেয়ে সে বাগান থেকে পালালো। রাস্তার বেড়ালটা খুব ক্ষিপ্র দ্রুতগতির ছিল বলে সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হল। অবশ্য কয়েকটা তীর তার শরীরে কিছু হালকা ক্ষতির সৃষ্টি করে। সে সেই আঘাত নিয়ে কোনো মতে যান বাঁচিয়ে প্রাসাদের বাগান থেকে পালিয়ে আসে। সে চিন্তা করতে থাকে, কি বোকা ছিলাম আমি, আমি সেখানে বোকার মতো কি করতে গিয়েছিলাম, আর এজন্য আমার কি অবস্থা হলো। আমি আর কখনোই আমার বন্ধুদের, আমার প্রতিবেশীদের বা আমার রাস্তার সাথীদের ফেলে কোথাও যাব না, যদি আমি তাদের কাছে ঠিক মতো ফিরে যেতে পারি। কি ঠিক বলেছে না সে? হ্যাঁ, আমার মনে হয় সে ঠিক বলেছে। হুম, একজন মানুষের অবশ্যই তার প্রতিবেশীর সাথে বন্ধুত্ব করা উচিত, প্রতিবেশীর প্রতি সন্তুষ্ট থাকা উচিত, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখা উচিত, যাতে কোনোদিন কোনো সমস্যায় পড়লে যেন প্রতিবেশীরা তাকে সহযোগিতা করতে পারে, একে অপরের সমস্যা ভাগাভাগি করতে পারে।